চলুন Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে, তো big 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 update নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং চ্যানেলে যারা নতুন আছো, Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো আজ mohunbagan কে নিয়ে মূল মূল অনেক আপডেট আছে, তো চলো ফার্স্ট থেকে স্টার্ট করে দিই। তো প্রথমেই বলি অ্যান্টোনিও লোপেস হাবাস এবং মনবীর সিংকে নিয়ে। তো Antonio Lopez Habas Mohun Bagan coach Manvir সিংকে নিয়ে কিন্তু বড় বার্তা দিল। বড় বার্তা কী দিল? আগামীকালের ম্যাচ নিয়ে কিন্তু বড় বার্তা দিল যে মনবীর সিং আগামীকাল দুর্দান্ত খেলেছে, তার সেরাটা সে দিয়েছে, সে কী মানের প্লেয়ার সে আগামীকাল দেখিয়েছে। সে এতদিন যতটুকু খেলুক না খেলুক কিন্তু তার সেরাটা আগামীকাল খেলেছে এবং তিনটে অ্যাসিস্ট করেছে টিমের জন্য। হয়তো সে গোল করেনি, কিন্তু টিমের জন্য সে অনেক বড় বড় কাজ যেগুলো করার সেগুলো করে দিয়েছে, বল সাজিয়ে দিয়েছে এবং স্ট্রাইকারদের জন্যে ভালো ভালো গোল করেছে তার জন্যে। এবং তার তিনটে অ্যাসিস্ট কিন্তু অসাধারণ কালকে, এবং তাকে টপ অ্যাসিস্টে উঠে আসতে সাহায্য করেছে। এবং মনবীর সিং কিন্তু পুরো মাঠ জুড়ে খেলেছে এবং দুর্দান্ত খেলেছে। সে যে লাইনে খেলেছে সে লাইনে অসাধারণ, তাকে আটকাতে পারেনি অপোনেন্ট, তাকে আটকাতে গেলে ফাউলও পর্যন্ত করতে হয়েছে। এবং মনবীর সিং তার আগের বছরে যে ছন্দ ছিল সে ছন্দ কিন্তু আবার ফিরে পেল। আর মনবীর সিং যদি ছন্দ ফিরে পায়, কতটা খতরনাক সে আগামীকাল দেখিয়ে দিয়েছে। অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু মনবীর সিংয়ের খেলাতে একদম খুব আনন্দিত এবং তার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে গেছিলো আগামীকাল অ্যান্টোনিও লোপেস হাবাস মনবীর সিংয়ের খেলার। নেক্সট যে আপডেটটা কিয়ান নাসিরিকে নিয়ে, অবশেষে কিন্তু কিয়ান নাসিরি প্লেয়িং ইলেভেনের মধ্যে খেলার সুযোগ পেল। হয়তো প্রথম থেকে পেল না, সেকেন্ড হাফের খেলার শুরু হওয়ার প্রায় 80-81 মিনিট পর প্রায় 10-15 মিনিট প্লেয়িং ইলেভেন পেল প্লেয়িং গেম খেলার। তো আগামীকাল নিশ্চয়ই দেখা গেছে কিয়ান নাসিরিকে অ্যান্টোনিও লোপেস হাবাস মাঠে নামিয়েছিল, শুধুমাত্র 10 বা 12 সেকেন্ড 12 মিনিটের জন্যে চান্স পেয়েছে। তো এতদিন একদমই মাঠে নামাচ্ছিল না, সে চান্স পাচ্ছিল না খেলার। অবশেষে কালকে তার অবসান ঘটিয়ে কিয়ান নাসিরিকে চান্স দেওয়া হলো, সে কিন্তু মাঠে ফিরল। আর এমনি কিয়ান নাসিরির স্বস্তির দিক। এবং কিয়ান নাসিরি যখন আগামীকাল খেলতে নামছিল তার মুখটা কিন্তু অনেকটাই শূন্য টাইপের হয়েছিল, সে খেলতে পারছিল না, আনন্দিত নেই। তাও দল যে এত ভালো ফলাফল করেছে, সে যদি খেলতো তার সঙ্গে টিমের সঙ্গে যদি থাকতো আরও বেশি আনন্দিত হতো। যাকে এবার থেকে হয়তো প্লেয়িং ইলেভেনে কিয়ান নাসিরিকে অবশ্যই রাখবে। কিয়ান নাসিরি আগামীকাল শুরু করেছে, সুযোগ পেল যেটা বলা হচ্ছে। এবং কাম ব্যাক, লাস্ট যে আপডেটটা আছে, কাম ব্যাক করলো ব্র্যান্ডেন হ্যামিল। তো ব্র্যান্ডেন হ্যামিলকে নিয়ে অনেক জল্পনা কল্পনা হচ্ছিল যে চোট বেড়েছে কমেছে, আসবে না, কতদিন দেরি লাগবে, এই লাগবে ওই লাগবে সেই লাগবে। সেক্ষেত্রে আগামীকাল কিন্তু ব্র্যান্ডেন হ্যামিল প্লেয়িং ইলেভেনে ছিল এবং দলে ফিরেছে। হয়তো তাকে না বাইনে সে কিন্তু দলে ছিল সাবস্টিটিউট হিসেবে, তাকে কোচ নামাতে পারলেও নামাতে পারতো ব্র্যান্ডন হ্যামিলকে। এবার আশা করি দেখা যাচ্ছে যে ব্র্যান্ডন হ্যামিল কিন্তু ডার্বি ম্যাচ খেলতে পারে, কারণ তাকে আগামীকাল সে চোট সারিয়ে দলে যেহেতু ফিরেছে, সে কিন্তু ডার্বির জন্যে আগামীকালের ম্যাচ তাকে নামায়নি, প্রস্তুতি নিয়ে নিয়েছে ডিফেন্স আরও শক্ত করার জন্যে। সেক্ষেত্রে কিন্তু ব্র্যান্ডন হ্যামিল ডার্বিতে ম্যাচ খেলছে 100% গ্যারেন্টির মধ্যে, এটা আমি বলতে পারি। সেহেতু আগামীকাল ম্যাচে যখন সাবস্টিটিউট হিসেবে ছিল, কিন্তু ব্র্যান্ডন হ্যামিল ডার্বি ম্যাচেও থাকবে। তো Brandon Hamill what a comeback. তো চলো এবার ফুল mohunbagan টিম চলে এসেছে, ফুল ডিফেন্স ঠিক হয়ে গেছে এবং আনোয়ার আলী কিন্তু আগামীকাল দুর্দান্ত ডিফেন্স করেছে। এবং ডার্বি নিয়ে সমালোচনা খুব চলছে, পুরোপুরি যখন আপডেটটা এবার আমি পাবো পুরোপুরি বলতে আসবো যে ডার্বিটা নিয়ে কি হচ্ছে না হচ্ছে। তো চলো এই ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, Khelar Khobor চ্যানেলে তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও। বাই, নেক্সট ভিডিও দেখ।